দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আজ গোঘাটের বিভিন্ন এলাকায় রুট মার্চ পুলিশের। রাজ্য রাজনীতিতে প্রায়শই খবরের শিরোনামে উঠে আসে গোঘাট। আজ গোঘাটের বিভিন্ন এলাকায় রুট মার্চ করেন পুলিশ আধিকারিকরা। মূলত গোঘাট 2 নম্বর ব্লকের বদনগঞ্জ ফাঁড়ির বিভিন্ন এলাকায় এই রুট মার্চ হয়। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত ভট্টাচার্য, গোঘাট থানার ওসি নিরুপম মণ্ডল সহ আরও অন্যান্য পুলিশ আধিকারিকরা। এ বিষয়ে এসডিপিও সুপ্রভাত ভট্টাচার্য বলেন, এসপির নির্দেশেই এই কর্মসূচি। তবে সাধারণভাবে যেটা বোঝা গেল, এটা পুলিশের উদ্যোগে একরকম জনসংযোগ যাত্রা। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে সাধারণ মানুষের সমস্যা জানার চেষ্টাও করেন আধিকারিকরা। তবে প্রশ্ন উঠছে, সন্দেশখালী ও খানাকুলের ঘটনা পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্যই কি পুলিশের এই কর্মসূচি? যাই হোক, এরকম জনসংযোগ যাত্রা ঘন ঘন সব এলাকায় হলে সাধারণ মানুষ যে খুশি হবে সেটা বলার অপেক্ষা রাখে না। দেখুন বিস্তারিত।
পুরো লাইনটা আসছে না।
এটা গোঘাট থানার অন্তর্গত বদনগঞ্জ যে বিট হাউস যেটা আছে, সেটা আন্ডারে পড়ে এই জায়গাটা। এইখানে আমরা ওই কনফিডেন্স বিল্ডিং মেজার হিসেবে এসেছি এসপি স্যারের নির্দেশে। এলাকা ঘুরে দেখলাম, মানুষজনের সাথে কথা বললাম, তাদের কোনো অসুবিধা আছে কিনা সেগুলো জানার চেষ্টা করলাম। ঠিক আছে। এটা কিসের রাস্তা লাগে? বাজার লাগে? ওইখানে কি প্যান্টটা ছিঁড়ে গেছে নাকি?
বয়স কত? বয়স কত?
ব্যাগটা তো
ইটবার না ভোট বার? ভোটার কার্ড আছে?
383। এটা একদম মানে বদনগঞ্জ বিট হাউসের যিনি ইনচার্জ আসবেন তারই নাম্বার, ঠিক আছে? এটা রেখে দেবে, কোনো অসুবিধা হলে যে কোনো সময় ফোন করবে, যে কোনো সময়, কোনো অসুবিধা নেই, দিনে রাতে সমস্যা হলে, এলাকায় কোনো অসুবিধা হলে, ঠিক আছে, আমাদেরকে জানাবে ফোন করে, আমরা তারপরে ঠিক যেটা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আপনাদের তো এখানেই বাড়ি?
এখানেই বাড়ি।
অসুবিধা হলে ফোন করবেন আমাদেরকে, দেখুন এখানে নাম্বার দেওয়া আছে।
কাজ যখন আছে কোনো টেনশন।
কোনো অসুবিধা নেই তো আপনাদের?
প্রবলেম কিছু হচ্ছে না তো?
এখানে কোনো সমস্যা?
না না না।
আপনাদের এখানে বদনগঞ্জ ফাঁড়ির ফোন নম্বর ডিসপ্লে করা আছে, ঠিক আছে? যদি কোনো অসুবিধা হয় আপনারা ফোন করবেন,
সেভ করে রাখবেন নাম্বার।
আপনাদের আমার নম্বর থাকে, আমার নম্বরটা আপনি সেভ করে রাখুন, যদি কারো দরকার পড়ে করতে পারেন।
বড়বাবুর নাম্বারটা নিয়ে নাও, গোঘাট থানার বড়বাবু। কোনো অসুবিধা হলে, কোনো কিছু জানাবার থাকলে সঙ্গে সঙ্গে জানাবে এবং
সঙ্গে সঙ্গে ফোন করবে পুলিশ, সঙ্গে সঙ্গে।
তোমাদের আইডেন্টিটি ডিসক্লোজ হবে না তোমরা যদি না চাও।
9147
এর আগে স্যারও দিয়ে গেছে।
888 475, ঠিক আছে?
ওসি গোঘাট।
ওসি গোঘাট, এই তো বড়বাবুর নাম্বার থাকছে মানে নিশ্চিন্ত।
আপনি এই নম্বরটা সেভ করে রাখুন, এটাই থাকবে, ঠিক আছে?
ওসি গোঘাট যেই থাকুক নম্বর এটাই থাকবে,
ঠিক আছে? আর ওখান থেকে আপনার দরকার ফোনের মধ্যে সেভ করে নেবেন নম্বরটা, বদনগঞ্জ বিট হাউস, ঠিক আছে?
বদনগঞ্জ বিট হাউসটা কাছে, কোনো দরকার হলে সবার আগে ওখানে জানাবেন,
ঠিক আছে?
ওইদের নাম্বারটা নিয়ে নাও।
আমার নাম্বারটা রেখে দিন, বদনগঞ্জ বিট হাউসের নাম্বারটা রেখে দিন।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ওই গেল।
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।